বৈষম্য বিরোধী আন্দোলনে অন্যতম ভূমিকা রাখায়, অবিস্মরণীয় ভূমিকা রাখায় আজকের সম্মেলনের প্রধান অতিথি, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের প্রাণ পুরুষ, যিনি বিজয়ের প্রথম প্রহরে সর্বপ্রথম কারফিউ ভঙ্গ করে রাজপথ দখলে নিয়েছিলেন, সেই মহানায়ক, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম পুরোধা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাইকে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী নেতৃবৃন্দের একটি প্রতিনিধি দল এই পর্যায়ে ফুল দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করছেন। আমরা সকলে তাকবীর দিয়ে শুভেচ্ছা জানাই। নারায়ে তাকবীর।
আপনারা জানেন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কুমিল্লার তরুণ উলামা পরিষদ একই ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল বিধায় আমরা তরুণ উলামা পরিষদের পক্ষ থেকে নায়েবে আমির সাহেব হুজুরকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি।